তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম সলিস ব্লগে, তোমাদের সবাইকে আরও একবার welcome. তো দেখো, আমি রেডি হয়ে নিয়েছি। তোমাদের অনেকেরই কোশ্চেন হবে যে তুমি রেডি হয়েছো, কোথায় যাচ্ছ, ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছ দিদি ভাই? তো চলো তোমাদের সাথে শেয়ার করি, ক্লিয়ার করে দিই। তো আমি যাচ্ছি দিল্লিতে, শিয়ালদা টু দিল্লি যাবো রাজধানীতে করে। তো সেই জন্যে রেডি হয়ে চলে এসেছি। দেখো টোটোর মধ্যে উঠে পড়েছি, বাড়ির সামনেই স্টেশন, ঘোষপাড়া স্টেশন। তো ওখান থেকে লোকাল ট্রেন ধরে প্রথমে আমাকে শিয়ালদা যেতে হবে। তো আর ব্যাগপত্র নিয়ে ইচ্ছে করছিল না যেতে, তো সেই কারণে টোটো ধরে নিয়েছি। তারপরে স্টেশনে এসে বসে রয়েছি, ট্রেন চলেই আসবে, দিয়ে দিয়েছে ট্রেন। তোমাদের দাদাভাই যে দাঁড়িয়েছিল, বেশিক্ষণ ছিল না টাইম, ট্রেন এক্ষুনি চলে আসবে। তো ব্যাগপত্র নিয়ে একটু বসে টসে তারপরে ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর ভালো লাগছিল না, আর এত গরম পড়েছিল দুপুরবেলা একটা ট্রেন আমাদের ধরতে হয়েছিল, যেহেতু আমাদের ওখানে 4:50-এ ট্রেন ছিল সেই কারণে। তো ট্রেনের মধ্যে বসে যাচ্ছিলাম, ঘুম পাচ্ছিল, বাইরেটা দেখছিলাম, এই করতে করতে শিয়ালদা ঢুকছি। তো এই দেখো শিয়ালদা প্রায় ঢুকে গেছি, এটা শিয়ালদায় ঢোকার সময়টা। তখন ট্রেনটা একটু স্লো করে দিয়েছিল আর লাইনটা তখন ক্রস হচ্ছিলো, তো সেটাই আমি চলে এসেছিলাম গেটের কাছে। গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম, আমার খুব ভালো লাগছিল। আর বসতে পারছিলাম না, 1 ঘন্টা 45 মিনিট বসতে হয়েছে শুধু এই লোকাল ট্রেনেই, তারপরে তো ওদিকের ট্রেন রয়েছে। তো তারপরে এখানে ওয়েটিংয়ের রুমে গিয়ে আমি বসছিলাম লেডিসের ওখানে, কারণ তখন আমাদের ট্রেন দেয়নি এখনও স্টেশনে, সেই কারণে বসছিলাম। তো তারপরে বসতে বসতে হঠাৎ করে দেখি বোর্ডের মধ্যে যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 13 নম্বর প্ল্যাটফর্মে। তো এই যে রাজধানী ট্রেন দিয়ে দিয়েছে। তো তারপরে ঝটপট করে চলে যাই, ওখানে গিয়ে ট্রেনে উঠে পড়ি। তো এই যে ট্রেনটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আগেই তোমাদের দাদাভাই যাচ্ছে, দেখতেই পেলে। তো ট্রেনটা খুব ভালো ছিল। ট্রেনের রিভিউটা যদি বলি আমি, আমার খুবই ভালো লেগেছে। কার কেমন জানি না লাগতে পারে, বাট পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। ওনাদের ব্যবহার, ওনাদের খাওয়া দাওয়া সব কিছুই খুব ভালো ছিল। তো ট্রেনের মধ্যে যে উঠে পড়ে দেখিয়ে দিলাম রুমটা তোমাদের। আমাদের পড়েছিল B7-এ, আমাদের দুটোই ছিল লোয়ারে। তারপরে ট্রেনের মধ্যে বসেছিলাম, ট্রেন ছেড়েও দিয়েছিল, 4:50 হতে ট্রেন ছেড়ে দিয়েছিল আমাদের। তখন আমরা ঢুকছি হচ্ছে দমদম ক্রস করে আমরা দক্ষিণেশ্বরের দিকে ঢুকবো। তো এই দেখো মেট্রো যাচ্ছে, মেট্রোটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, তো মায়ের নাম করেই আমরা যাত্রা শুরু করে দিলাম। আমাদের ট্রেন রানিং হয়ে গেছে পুরোপুরি ভালোভাবে। আর এই সেই গঙ্গার ঘাটটা। তো এইভাবেই যেতে যেতে তারপরে সন্ধে নামতে শুরু করে, আর খুবই ভালো লাগছিলো। আর যেহেতু এসি ট্রেন ছিল, তো সেখানে সমস্যা হচ্ছিলো না গরম নিয়ে, কিন্তু আমার তো এসিতে খুবই সমস্যা হয়, তো সেই কারণে আমাকে ঢেকে ঢুকে নিয়ে বসতে হয়েছিল। তো আমি পুরো ভিডিওটা করছিলাম গঙ্গার, খুব ভালো লাগছিলো। এটা হচ্ছে বালির ব্রিজ বলে আমাদের, এটা বালির ব্রিজ। তো সেটাই ক্রস করছিলাম। আর এদিকে দেখো সন্ধে হতে না হতেই আমাদের এখানে খাবার দিয়ে দিয়েছে, সন্ধ্যের টিফিন দিয়ে দিয়েছে। তো এখানে অনেক কিছু দিয়েছিলো, সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছিলাম। চা, চায়ের যা যা লাগে সামগ্রী, দুধ, চিনি, চা সব কিছু। একটা স্যান্ডউইচ দিয়েছিল, ভেজ ছিল, একটা মিষ্টি দিয়েছিল, একটা খাস্তা মতো দিয়েছিল। প্রথমে স্যানিটাইজার হাতে ব্যবহার করে নিলাম, ইউজ করে নেওয়ার পরে তারপর টেস্ট করছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর পাশে যে ছিল ওটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, ও আমাদের সাথে দিল্লি যাচ্ছিলো, ওর একটা মিটিং ছিল সেই কারণে। আর এদিকে তোমাদের দাদাভাই যে খাস্তা খাচ্ছিলো, তো যে যার মতো ইচ্ছে হচ্ছে সে তাই খাচ্ছিলো। আর বসে বসে গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম, খুব মজা হচ্ছিলো।
আর তারপরেই সন্ধ্যেটা নেমে গেছিলো, আর এদিকে চা খাওয়ার জন্য আমাদের তাড়া লেগে গেছিলো। তো এদিকে চাটাও বসিয়ে দিলাম। তো চায় কী কী দেবে তোমাদের দাদাভাই দিচ্ছিলো, আমি বললাম তুমি করো, আমি ভিডিও করে দিচ্ছি। তো যাই হোক, প্রথমে দুধটা দিচ্ছিলো, এই যে দুধটা প্রথমে দিয়ে নিল, তারপরে সুগারটা দিয়ে নেবে, তারপরে লিকারটার জন্য যে টি ব্যাগটা রয়েছে ওটা দিয়ে দিলেই চা রেডি। এটা রেডিমেড চা, খেতে খারাপ লাগছিলো না, খুবই ভালো লাগছিলো। তাড়াতাড়ির জন্যে মোটামুটি ভালোই ছিল, তোমার দাদাভাইয়ের মুখ দেখেই বুঝতে পেরেছো। আর এদিকে দেখো সন্ধে নামবে নামবে কি সুন্দর লাগছিলো, আর ঠিক সন্ধে নেমে গেছে, এই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আর বাইরের কিছুই দেখানো যাচ্ছিল না। তাও যেইটুকু পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি, যেহেতু তোমাদের সাথে তো আমাকে শেয়ার করতে হবে না। তো এই যে স্টেশনে এসে গেছে, একটা একটা স্টেশন পার করছি, কী যেন নাম ছিল স্টেশনটার। তো যাই হোক, সন্ধে হয়ে রাত হয়ে গেছে, তখন বাজে হচ্ছে কটা বাজে, এখন বাজে হচ্ছে 7টা 7:30 মতো বাজে। আমরা গয়া স্টেশন ঢুকবো, এটা আমার মনে আছে, যেহেতু অনেক দিনের ভিডিও এগুলো, অনেক দিনের ব্লগ, তো সেই কারণে আমার না ঠিক মনে নেই এটা গয়া স্টেশনে। এখানে তোমাদের দাদাভাই নেমেছিল, হ্যাঁ, যেহেতু গরম লাগছিল সেই কারণে কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য নেমেছিল। তো দুটো কোল্ড ড্রিঙ্কসের বোতলও কিনে নিয়েছিল। তো ওর বন্ধুটা ইয়ার্কি মারছিল, আমি ভিডিও করছিলাম বলে। তারপর এই যে নিয়ে উঠেছে ট্রেনের মধ্যে, আর দেখতে দেখতে আমাদের রাতের ডিনারও দিয়ে দিয়েছে। তো ডিনারে ছিল আমাদের ননভেজ ছিল আমাদের ডিনারটা। তো ডিনারটা দিয়ে দিয়েছে, আমাদের দুজনের ডিনারটা এখানে দিয়ে দিয়েছে। আর এই যে জিরা রাইস ছিল, ডাল ছিল, আর হচ্ছে চিকেন ছিল, আর একটা ভেজ সবজি ছিল। ভালো ছিল খেতে, মানে হালকার মধ্যে ভালো ছিল খাবার, বলবো না যে খারাপ ছিল, ভীষণ ভালো লেগেছে খাবারটা খেতে, দারুণ লেগেছে। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে এই যে রুটিও দিয়েছিল আমাদের সঙ্গে। আর খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলা আর তো তেমন কোনো কাজ ছিল না, তো খেয়ে দেয়েই শুয়েই পড়বো, এই কাজ ট্রেনের মধ্যে, এই করে রাতটা কভার হয়ে গেল। তো এই যে শুয়ে পড়েছি, তো দেখেছো তো কীভাবে ঢেকে ঢুকে মুড়ি দিয়ে আমি শুয়ে রয়েছি। ওইদিকে তোমার দাদাভাই শুয়েছে আর আমি এদিকে, আমাদের দুজনের বলেছি আগে লোয়ার পড়েছে সিট, তো ঢেকে ঢুকে শুয়ে রয়েছে। আর আমার তো ভীষণই শীত করছিলো, সেই কারণে আমি এরকম মুড়ি দিয়ে, চাদর মুড়ি দিয়ে ঢেকে ঢুকে শুয়ে রয়েছি। তো ব্লগটাই পর্যন্ত, আসবো নেক্সট ব্লগ নিয়ে।